এ পর্যায়ে অনুষ্ঠানের শেষ প্রান্তে আমরা পৌঁছেছি। এবারের সংগ্রামী বক্তব্য রাখবেন অনুষ্ঠানের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, জামালপুর জেলা এনসিপির যুগ্ম সমন্বয়ক শাহ মোহাম্মদ Khalilur Rahman Liton ভাই। আমি শাহ মোহাম্মদ Khalilur Rahman Liton ভাইকে তার সংগ্রামী বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় নাগরিক পার্টি এনসিপি কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত আছেন আমাদের জেলা নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট জামালপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হঠাৎ করে জামালপুর পৌরসভার পক্ষ থেকে স্বল্প পরিসরে হলেও এই অনুষ্ঠান আমরা আয়োজন করেছি। সীমিত সময়ের কারণে আমরা ব্যাপকভাবে মানুষকে দাওয়াতও দিতে পারি নাই। এই অনুষ্ঠান করতে পেরে সেই মহান রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে এই নতুন বাংলাদেশের অভ্যুত্থান ঘটিয়ে দিয়েছেন। আপনারা জানেন, এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে ভারত সব সময় আমাদের এই দেশকে তাদের করদ রাজ্য, তাদের অধীনস্থ করার জন্য সবসময় চেষ্টা করে আসছে। বিশেষ করে গত 16 বছর আপনারা দেখেছেন যে বিনা নির্বাচনে শুধু আওয়ামী লীগ পার হয়ে যাইত, আওয়ামী লীগ পার হয়ে যাইতো, জনগণের ভোট লাগতো না। ভারত যা বলতো বাংলাদেশে তাই হইত। ভারত একটা হিন্দু রাষ্ট্র, আপনারা জানেন। এই মোদি ভারতের মুসলমানদেরকে উৎখাত করার জন্য কত রকমের ফন্দি ফিকির চেষ্টা, খুন খারাপি কত কিছু করতেছে। আপনারা জানেন কিছুদিন আগে যে ইরানের ঘটনা, ইরানেও এই রয়ের ষড়যন্ত্রকারী 38 জনকে ফাঁসি দেওয়া হয়েছে এই যে দু একদিনের মধ্যে, এবং 8,000 ভারতীয়দেরকে ইরান থেকে ভারতে পাঠাই দেওয়া হয়েছে। এরা একটা চক্রান্তকারী ষড়যন্ত্রকারী জাতি।
এই বাংলাদেশেও ভারতের হাজার হাজার রয়েছে, মুসদ রয়েছে। এরা সবসময় দেশের ইসলাম, মুসলমান এবং এই দেশের মানুষ যাতে ইমানের সাথে থাকতে না পারে, ভালো মতো দেশ চালাইতে না পারে, তার বিরুদ্ধে সবসময় চক্রান্ত করে আসছে। আল্লাহ পাকের মেহেরবানিতে আমাদের পার্টির প্রেসিডেন্ট নাহিদ, আসিফ, সার্জিস আক্তার ভাই সহ আমাদের জামালপুরের সংগ্রামী নেতা, রাজপথের লড়াকু সৈনিক লুৎফর রহমান ভাই সহ রাজপথে নেতৃত্ব দিয়েছে ঢাকার রাজপথে। তাদের জীবন বিপন্ন হয়ে গিয়েছিল। যদি দেশ স্বাধীন না হইতো তারা হয়তো আজকে আর কেউ বেঁচে থাকতো না। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন গত কাল 23শে জুন আমাদের বাংলা মোটরের যে কেন্দ্রীয় অফিস রয়েছে, আমাদের নেতৃবৃন্দরা যখন বের হয়ে আসছিল, ওই সময় সেই ভারতের দূষণরা যারা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সব সময় ভারতের কাছে বিক্রি করে দিতে চায়, সেই ভারতীয় এজেন্টরা আমাদের সেই পার্টির সেক্রেটারি আক্তার হোসেন ভাইয়ের উপর ককটেল নিক্ষেপ করেছিল। সেখানে আমাদের তিনজন ভাই আহত হয়েছেন। সেই তিনজন ভাই হলেন আসিফউদ্দিন সম্রাট, আব্দুর রউফ এবং শফিকুল ইসলাম। তাদের উদ্দেশ্যটা কি? যখন দেখছে যে এদেশে এনসিপি উত্তর উত্তরভাবে মানুষের হৃদয় মন জয় করে আস্তে আস্তে তাদের কার্যক্রম এগিয়ে নিয়ে যাচ্ছে, হাজার হাজার মানুষ যখন এই পার্টিতে জয়েন করার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছে, সদস্য হচ্ছে, সেই সময় আমাদের কাগজপত্র নিবন্ধনের জন্য আমরা জমা দিয়েছি। এই গণমানুষের উচ্ছ্বাস, এই আনন্দ, এই ভালোবাসায় সেই স্বৈরাচারী ভারতীয় এজেন্টরা সেই অগ্রযাত্রাকে রোধ করার জন্য ককটেল নিক্ষেপ করেছেন। আমরা জামালপুর জেলা এবং জামালপুর পৌরসভার পক্ষ থেকে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী ভাইয়েরা আমার, এই ভারত আমাদেরকে যাতে আর গিলতে না পারে সেই জন্য আমাদের এই পার্টির নেতৃত্বে জাতীয় নাগরিক পার্টির নেতৃত্বে বাংলাদেশের গ্রামে গ্রামে ঘরে ঘরে এর দুর্গ করে তোলা হবে ইনশাআল্লাহ। আমরা সেই অভ্যুত্থানের মধ্যে দেখেছি হাজার হাজার মানুষ, যাদের নেতৃত্বে নারী, পুরুষ, শিশু, সাংবাদিক সর্বস্তরের লোক নেমে এসেছিল, যাদের সাহস ছিল এরকম, যাদেরকে গুলি করলে একটা মারলে, গুলি করলে একটাই মরে, কোন লোক পালিয়ে যায় না। আজকে এনসিপির এই সংগঠন করার প্রয়োজন কি ছিল? আমরা দেখছি সেই আগের সেই গতানুগতিক ভাবে যে রাজনীতি, দুঃশাসন, 5 বছরের জন্য জনগণের ক্ষমতা লিজ নিয়ে নিজেদের আখের গুছানি এবং অবৈধভাবে অন্যায়ভাবে টাকার পাহাড় গড়ে তোলে সেই সিস্টেমের দিকেই যাচ্ছে। সেই সিস্টেমটা রোধ করে দিয়ে এদেশের গণমানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য এনসিপির জন্ম হয়েছে। এই রাষ্ট্র হবে জনতার রাষ্ট্র, এই রাষ্ট্র হবে সাধারণ মানুষের রাষ্ট্র, যে রাষ্ট্রে সবাই তাদের অধিকার ভোগ করবে। এদেশের আলেম ওলামা থেকে শুরু করলে ফকির ভিক্ষুক, মেহনতি মানুষ, সর্বস্তরের মানুষ তাদের স্বাধীনতা ভোগ করবে, তাদের অধিকার আদায় করবে, অধিকার অর্জন করবে। এই জন্য আমাদের এই দলের জন্ম হয়েছে। আমরা অন্য অন্য যে গতানুগতিক যে দল রয়েছে, ক্ষমতায় 5 বছরের জন্য যাব, নেতাকর্মীরা উৎসব মুখরভাবে কন্ট্রাক্টারি এবং বিভিন্ন ধরনের টাকার কামাইয়ের যত ধরনের ফন্দি ফিকির আছে সেই জিনিসগুলা করব, আমরা সেটার থেকে দূরে থাকবো ইনশাল্লাহ। আমরা এদেশের শাসক হতে চাই না, আমরা গণমানুষের খাদেম হতে চাই। ভাইরা আমার, এজন্যই আজকের এই প্রতিবাদ সভায় আপনারা তো কষ্ট করে এসেছেন, দূর দূরান্ত থেকে এসেছেন, এই জন্য আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে এনসিপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে সাথে আপনাদেরকে আহ্বান করছি আমাদের এই সংগঠনকে গ্রাম থেকে গ্রামান্তরে ঘরে ঘরে সর্বস্তরে জনতার মাঝে আমাদের দাওয়াতকে পৌঁছে দিতে হবে এবং শক্তিশালী সংগঠন করে মানুষের খেদমত মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই অনুষ্ঠানের এখানে সমাপ্তি ঘোষণা করছি। মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, এনসিপি জিন্দাবাদ।
সম্মানিত।